নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। বন্ধু হলো সে যে বিপদে আপদে সব সময়ই পাশে দাঁড়াবে। এক বন্ধু যদি বিশ্ববিখ্যাতও হয়ে যায়, তবু অন্য বন্ধুর পাশে দাঁড়িয়ে কথা বলতে সে সংকোচবোধ করবে না। এমনই একটি ঘটনা স্বামীজির সাথেও হয়েছিল। শুনে নেওয়া যাক সেই ঘটনা। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর দেরি না করে শুরু করি। লাহোরে স্বামীজির সঙ্গে দেখা বাল্য বন্ধু মতিলাল বসুর। সে গ্রেট ইন্ডিয়ান সার্কাসের অন্যতম স্বত্বাধিকারী। সার্কাস দেখাতে লাহোরে এসেছে। বহুদিন পরে বন্ধুকে দেখে স্বামীজি আগের মতোই মহা উল্লাসে আলাপ জুড়ে দিলেন। কিন্তু মতিলাল তার বিশ্ববিশ্রুত বন্ধুর কাছে খুব সংকোচ বোধ করতে লাগলেন। শেষে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমায় এখন কি বলে ডাকব? স্বামীজি বললেন, মতি, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি কি হয়েছি? আমিও সেই নরেন আর তুইও সেই মতি। স্বামীজি এমনভাবে কথাগুলি বললেন যে মতিলাল বাবুর সমস্ত সংকোচ দূর হয়ে গেল। স্বামীজি আমেরিকা থেকে ফেরবার পর আলোয়ারে এসেছেন। স্টেশনে অগণিত বন্ধু, অনুরাগী ও গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তাকে দেখতে। হঠাৎ স্বামীজির চোখে পড়ল দূরে দিনহীন বেশে তার এক অনুরক্ত ভক্ত দাঁড়িয়ে আছে। বহুদিন পরে স্বামীজিকে দর্শন করার আনন্দ তার চোখে মুখে ফুটে উঠেছে। সেও চায় স্বামীজির সান্নিধ্য লাভ করতে, কিন্তু গণ্যমান্যদের ভিড় ঠেলে স্বামীজির কাছে আসতে তার সাহসে কুলাচ্ছে না। স্বামীজি কিন্তু তার ভক্তকে দেখা মাত্রই স্থান কাল আদব কায়দা লোকলজ্জা ভুলে চেঁচিয়ে ডেকে উঠলেন, রামস্নেহী, রামস্নেহী। চারপাশের ভিড় ঠেলে তাকে কাছে ডেকে আনলেন। তারপর আগের মতনই প্রাণ খুলে কথা বললেন তার সঙ্গে।
আলোয়া রাজ্যের অনেক ধনী ভক্তের কাছ থেকে আমন্ত্রণ এসেছে, কিন্তু একজন দরিদ্র বৃদ্ধার নিমন্ত্রণই স্বামীজি সবচেয়ে আগে সবচেয়ে আনন্দের সঙ্গে গ্রহণ করলেন। মনে পড়ল, পরিব্রাজক জীবনে একবার তিনি এই বৃদ্ধার কাছে ভিক্ষা গ্রহণ করে খিদে মিটিয়েছিলেন। স্বামীজি বলে পাঠালেন, তার হাতে আবার সেই মোটা মোটা চাপাটি খেতে চান। স্বামীজি এসেছেন বৃদ্ধার বাড়িতে, শিষ্যদেরও নিয়ে এসেছেন। বৃদ্ধার আনন্দ আর ধরে না। স্বামীজির কথা মতো সে মোটা মোটা চাপাটি করেছে। মহা তৃপ্তিতে স্বামীজি খাচ্ছেন আর বলছেন, আহা, বুড়িমার কি স্নেহ, আর এই চাপাটিগুলোই বা কি সাত্ত্বিক। বিদায় নেবার আগে দরিদ্র বৃদ্ধার সেবার জন্য বৃদ্ধার অগোচরে স্বামীজি একটি 100 টাকার নোট গৃহস্বামীর হাতে দিয়ে এলেন। জয় স্বামী বিবেকানন্দের জয়। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।